আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা হাজ 1 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। আল্লাহ তাআলা মানব মণ্ডলীকে ডেকে বলেন, ও মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তোমরা প্রতিপালকের তাকওয়ার হৃদয় অবলম্বন করো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। সেই দিন কিয়ামতের প্রকম্পন হবে, কিয়ামতের প্রকম্পন হবে অনেক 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 ভয়াবহ। কতটা ভয়াবহ প্রকম্পন হবে? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। মা তার দুধের শিশুকে, মা তার দুধের শিশুকে বুকের দুধ পান করাইতেছে, এমন সময় এই কিয়ামতের বিভীষিকাময় শব্দ হবে, সিগন্যাল আসবে, মায়ের কোলে যে সন্তান আছে মা ভুলে যাবে। শুধু তাই নয়, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যেসব মায়েদের গর্ভে বাচ্চা আছে, মায়েদের গর্ভে বাচ্চা আছে, বাচ্চা প্রসবের সময় হয় নাই, বাচ্চা গর্ভে আছে, ইসরাফিলের ডাক, ইসরাফিলের হুঙ্কার, ইসরাফিলের সেই শব্দ এতটাই ভয়ঙ্কর হবে, সেই শব্দ শুনে কখন যে মায়ের পেট থেকে বাচ্চা প্রসব হয়ে যাবে জানবেই না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। সেই দিন মানুষদেরকে দেখবে, মানুষেরা যেমন পাগল হয়ে গেছে, পাগলের মতো ছোটাছুটি করতেছে, কিন্তু তারা আসলে পাগল নয়, তারা ভয়ে ছোটাছুটি করতেছে।